হ্যালো সবাইকে, এই হচ্ছে পঁচিশে জানুয়ারির ভিডিও, যেখানে দেখতে পাচ্ছ সবাই আঁকছে আমাদের Coaching এর ছেলেমেয়েরা। ওপরে কিছু বেলুন দিয়ে ডেকোরেশন করার চেষ্টা করা হয়েছে, জাস্ট বেশি কিছু করতে পারিনি। প্রতি বছর না ভাবি আস্তে আস্তে বড় করবো জিনিসটাকে, বড় করবো, বাট একার দ্বারা না হয়ে ওঠে না, সেই একই হয়ে যায় বা তার থেকে ছোট হয়ে যায়, বড় আর ঠিক মতো করা হয় না, হয় টাকার জন্য বা সময়ের জন্য বা একার জন্য। মেনলি একা প্রচুর প্রেশার পড়ে যায়, এতগুলো বাচ্চাকে সামলানো, গিফট কেনা, তাদের কিভাবে কি হবে সেগুলো প্ল্যান করা, এত কিছু হয়ে ওঠে না। তার উপর ব্লগিং আছে, তার উপর নিজের স্কুল আছে, নিজের পড়া আছে, সব মিলিয়ে হয়ে ওঠে না। তবে হ্যাঁ, নেক্সট ইয়ার আমি প্ল্যান করছি, অনেক আগে থেকে একটু প্ল্যান করব, আর এর থেকে অন্তত একটু বড় করে একটু গুছিয়ে জিনিসগুলোকে করব, যেগুলো এবছর করতে পারিনি চেয়েও সেইগুলো করতে পারবো। আর আশা করি সবার মুখে হাসি দিয়ে তারপর তাদের বাড়ি পাঠাতে পারবো। কারণ কি হয়, কেউ একজন গিফট পায়, কেউ পায় না। আমার ইচ্ছা সবাই কিছু না কিছু অন্তত পেয়ে যাক আমার থেকে, ভালো কিছু, ঠিক আছে। তো ওর জন্য সেটা একটু ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য এখন আমি পারছি না, বাট হ্যাঁ ভবিষ্যতে বা পরের বছর অবশ্যই পারবো আশা করি।
হ্যালো সবাইকে, আজ পঁচিশ তারিখ আমার Coaching এর জন্মদিন ছিল, জন্মদিনই বলা যায়, কারণ যতই বলি competition day competition day, but এই অনুষ্ঠানটা শুরুই হয়েছিল এই জন্য যে আমার পড়া যেদিন থেকে পড়ানো আমি শুরু করেছি, মানে টেন্থ ফেব্রুয়ারি, সেদিনটাকে উদযাপন করার জন্য এই দিনটার শুরু হয়। বাট আজকে পঁচিশ তারিখে কেন করলাম তাহলে, কারণ ফেব্রুয়ারি মাসের দশ তারিখে হচ্ছে মাধ্যমিক এক্সাম। তো আমি চাই না মাধ্যমিক এক্সামের দিন আমার যারা স্টুডেন্ট তারা টেনশানে থাক, আমি এখানে আনন্দ করি এদের নিয়ে, এমন হতে পারে না। তাই আমি চেষ্টা করলাম আগের মাসে, মানে একটু আগে করিয়ে দেওয়ার। তো যাই হোক, মোটামুটি করানো কমপ্লিট হয়ে গেছে। তাই সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করা যায়নি, আমার পক্ষে সম্ভব হয়নি আমার পক্ষে। তো এই জন্য দুপুরে খাওয়া দাওয়া ঘুম, ঘুমোইনি যাই যাই হোক, তো খাওয়া দাওয়া সেরে একটু শোয়ার পর তারপরে আমি ভিডিওটা মানে ক্যামেরাটা হাতে নিলাম এবং ভিডিওটা শুরু করছি। এখন থেকে পুরো রাত পর্যন্ত জার্নিটা পুরোটা তোমার সঙ্গে শেয়ার করব, সাথে থেকো। আর হ্যাঁ, Coaching যে ভিডিও অল্প অল্প ক্লিপ কিছু নিয়েছি, দু একটা ফটো আছে, সেগুলো আস্তে আস্তে শেয়ার করব, তোমরা একটু সেগুলো দেখো এবং দেখো লাইক ফাইক করো আর কি, পুরো ভিডিওটা দেখতে থাকো। একটা আপডেট দিয়ে দিই যে এখানে পুরোটাই কিন্তু বেলুন দিয়ে সাজানো হয়েছিল, দেখতে পাচ্ছ। কিছু অংশ বিশেষ রয়ে আছে, বাকিটা সব কিছুই হচ্ছে ফেটে গেছে অনেক রোদে, বা ছিঁড়ে ছাড়ে দিয়েছে, বা ছিঁড়ে ছাড়ে আমিও নিয়েছি, কটা স্টুডেন্টদেরও দিয়েছি। তো কিছু বেলুনের অস্তিত্ব এখনও আছে, দেখো। এরা থাক, নয়তো বোঝাই যাবে না কিছু হয়েছে বলে। যাই হোক, মোটামুটি একটা ভালো হয়েছে যে এখানে এই যে মাদুরগুলো আছে এগুলো অনেক নোংরা হয়েছে দেখো, কারণ ছাদের যত নোংরা ছিল সব এতে লেগে গেছে। এগুলো সব ধুয়ে তারপর আমি মোটামুটি পড়াতে পারবো। যতক্ষণ না এটা ধোয়া হচ্ছে আর শুকনো হচ্ছে তত ততক্ষণ আমি মোটামুটি একটু অন্য কিছু রিপ্লেসমেন্ট আইডিয়া ভাবার চেষ্টা করছি।
বেশি অপশনও নেই, হয় অন্য ঘরে পড়াতে হবে যেখানে মেঝে রয়েছে, যেখানে কিছু লাগবে না, বা একটা পেপার আছে ওটা পেতে পড়াতে হবে। যাই হোক, মোটামুটি এখানে কফি খাওয়া হচ্ছে। মা আমাকে কফি বানিয়ে দিচ্ছিল, মানে চা বানিয়ে দিচ্ছিল, কফির ওপর চা ঢেলে দিচ্ছিল, তার সঙ্গে একটা কফি তৈরি হয়ে যাচ্ছিল। তো কিছু একটা হয়েছে, মোটামুটি চা কফি মিশিয়ে একটা কিছু খেয়েছি, ঘুমটা সেরে গেছে। আর এখানে আমি সন্ধ্যের দিকে এসেছিলাম রিয়াদের বাড়িতে, মানে ম্যাডামদের বাড়িতে আর কি। ম্যাডাম বলে বলে অভ্যাস, তো রিয়া বলতে কেমন লাগে, হ্যাঁ রিয়া ম্যাডাম, যাই হোক ওনাদের বাড়িতে এসেছিলাম। কিছু জিনিস দিতে এসেছিলাম, বাট এখানে এসে দেখছিলাম প্রজেক্টের কিছু জিনিস এখানে আছে, সেগুলো দেখছিলাম। বাট কিছুক্ষণ পরে জানতে পারি এগুলো ওনার হাতে আঁকা নয়, মানে রিয়ার হাতে আঁকা নয় এগুলো। তো এটা একটা ব্যাপার। তো আমি দেখলাম এইগুলো হচ্ছে, এটা আমি দেখছিলাম ওরা আঁকা ভেবে, বাট এটা হচ্ছে ওর আঁকা, মানে সেম ওটা দেখে এখানে আঁকছিল, ও কোনো একজন কাউকে করে দিচ্ছিল হচ্ছে প্রজেক্ট। তো এখানে কিছু চিংড়ি মাছ রয়েছে, এটা একটা চিংড়ি, আর একটা চিংড়ি মাছ, এটা একটা চিংড়ি, তো একটা গলদা চিংড়ি, একটা কি চিংড়ি বললো আমার ঠিক আমার মনে নেই। যাই হোক মোটামুটি যা হোক একটা চিংড়ি। এটা হচ্ছে তারা মাছ বা স্টার ফিশ যাকে বলে। তো সবকিছু দেখার পরে এখানে একটা ছিল মৌমাছি, না না মাছি, মাছি ছিল একটা, তারপর আর কিছু নেই, এখন অনেকগুলো আঁকা বাকি, সব এনার কীর্তি। আর এখানে আমি বলার পরে ইনি আর একটা শেডিং করছিলেন, একটা কি বলে এটা, আহ চিংড়ি মাছের ওপর। যাই হোক ইনি এঁকে নিক। আমি মোটামুটি এখানে কিছু খেয়েও ছিলাম, খাওয়া দাওয়ার পরে কফিও খেয়েছিলাম, তো কফিটা দারুণ হয়েছিল। আর বাড়ি আসার পর মোটামুটি এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তেমন কিছু খাবো না আর, ওনাদের বাড়ি থেকে খেয়ে এসেছি, তো তেমন কিছু খাবো না। মোটামুটি এখানে দুটো ডিম সিদ্ধ করে খেয়ে সেটা ঘুমিয়ে পড়বো। আর এটাই মোটামুটি। ভিডিওটা কেমন লাগছে জানিও, আর পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। টপিকটা তোমরা একটু সাজেস্ট করো আমাকে, তাহলে আমার ভালো লাগবে ব্যাপারটা। তো তোমরা যে টপিকগুলো সাজেস্ট করবে তার ভেতরেই আমি ভিডিও বানানোর চেষ্টা করব। তো অবশ্যই সাজেস্ট মি সাম টপিকস। আর এখানে দেখো এই কুকুর বাবাজি দুটো দাঁড়িয়ে আছে, ওই বাচ্চাটাকে সেবার দেখিয়েছিলাম, এটা হচ্ছে ওর মা। তো এখানে বাপি চলে এসেছে, আর বাপি আসলেই ওদের হচ্ছে বিস্কুট দেয়। এদের জন্য আমাদের বাড়িতে বিস্কুটও কেনা আছে, পুরো এক প্যাকেট ভর্তি পার্লেজি বিস্কুট কেনা থাকে, তো সব এনাদের জন্য। বলতে বলতে এনারা খাওয়াও শুরু করে দিয়েছে, বাপি দিয়ে চলে গেছে, এরা খেয়ে নিক। তোমরা পারলে সাবস্ক্রাইব আর ফলো করে দিও।